হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপের দারুণ একটা নতুন ফিচার্স হোয়াটসঅ্যাপে যুক্ত হয়েছে। দেখুন, এরকম ধরনের আপনি অবতার ক্রিয়েট করতে পারবেন এবং এরকম ধরনের অবতার ক্রিয়েট করে আপনি যে কাউকে সেন্ড করতে পারবেন। আগে কি হতো, এই ধরনের অবতার শুধুমাত্র আইফোন বা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডে করতে পারতেন। এখন আপনি আপনার নিজের ফোনে, যে কোনো ফোনে করতে পারবেন। তো এটা করার জন্য সবার আগে আপনাকে প্লে স্টোরে এসে হোয়াটসঅ্যাপটাকে আপডেট করে নিতে হবে। আমি আপডেট করে নিয়েছি। এবার এখান থেকে জাস্ট এখান থেকে আমি ওপেন করে নেব। ওপেন হওয়ার পর এই দেখুন, এখানে আপনি যখন কোনো কাউকে ধরুন কোনো মেসেজ করতে চাইছেন, তো সেই চ্যাটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখুন এই যে স্টিকার অপশন থাকবে, স্টিকার অপশনে ক্লিক করবেন। এখানে বিভিন্ন ধরনের অপশন আপনি পেয়ে যাবেন। এখান থেকে 3 নম্বরে যে অপশনটা আছে, এই 3 নম্বরের অপশনে ক্লিক করুন। ক্লিক করলেই দেখুন এখানে ক্রিয়েট অবতারের অপশন আসছে। এখানে ক্রিয়েট অবতারে ক্লিক করছি। এখান থেকে আপনাকে নিজের একটা ফটো শ্যুট করে নিতে হবে এবং সেই ফটো শ্যুট করে নেওয়ার পর আপনি এই রকম ধরনের, আমি এখান থেকে একটা ফটো শ্যুট করে নিচ্ছি। এখান থেকে ফটোশ্যুট হয়ে গেলে এখানে আপনাকে স্কিনের টোন মানে স্কিন কালার সিলেক্ট করতে হবে। আমি হোয়াইট সিলেক্ট করে এখান থেকে নেক্সট করে দেবো। এখান থেকে দেখুন আমাদের হয়ে গেছে। এবার এখান থেকে আমরা এডিট করে নিতে পারবো। এখান থেকে এডিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনি দাড়ি, গোঁফ, চুল সমস্ত কিছু এখান থেকে আপনি ঠিক করে নিতে পারবেন। তো এখানে ক্লিক করছি। আপনি যদি এরকম ধরনের চান অথবা যদি আপনি এখানে চেঞ্জেস চান, তো এখান থেকে আপনি স্কিন টোনও চেঞ্জ করতে পারবেন। এখান থেকে হেয়ার চেঞ্জ করার অপশন এটা। এখান থেকে আপনি দেখুন এখানে চেঞ্জ করে করে দেখবেন, যেরকম ধরনের হেয়ার আপনি চান সেরকম ধরনের হেয়ার আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে আপনি আইব্রো চেঞ্জ করে নিতে পারেন। দেখুন যেমন চেঞ্জ করে নেবেন তেমন এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি, এরকম ধরনের থাকলো। এখান থেকে সিলেক্ট হয়ে যাওয়ার পর বডিটা কেমন হবে, বডি শেপটা, তার জন্য আপনি বডি টাইপের উপর ক্লিক করে দিন। যেরকম ধরনের বডি টাইপ রাখবেন এখান থেকে সেরকম ধরনের হয়ে যাবে। তো এখান থেকে আমি একটা সিলেক্ট করে এখান থেকে সেভ করে দিচ্ছি। এখান থেকে যখন আপনি সেভ করে দেবেন, এই অপশনটা আপনার স্টিকারে সেভ হয়ে গেল। এইবার আপনি যে কাউকে যখনই সেন্ড করবেন এখান থেকে খুব সহজেই সেন্ড করে নিতে পারবেন। দেখুন এখানে স্টিকারগুলো তৈরি হয়ে চলে এসছে। আপনি ধরো কোনো খুশি হবার যে স্টিকারটা সেন্ড করবেন সেটা দেখুন এখান থেকে খুশি হওয়ার স্টিকার এখান থেকে খুব সহজেই সেন্ড হয়ে যাবে। এই দেখুন বিভিন্ন ধরনের স্টিকার আপনি খুব সহজেই আপনার সবচেয়ে সস্তা দামি, সবথেকে সস্তা ফোনেও আপনি এই অপশনটা সেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের হোয়াটসঅ্যাপ নিয়ে একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।